তো বন্ধুরা, আমরা সবাই মিলে গাড়ি করে নীরমহল পৌঁছে গেলাম। এই দেখুন, এখন আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়লাম। সবাই গাড়ি থেকে আস্তে আস্তে নেমে পড়েছে। এবং এই দেখুন, এটা আমার ছেলে, এটা আমার বাগিনা, দেখুন। আর তার বাসের মধ্যে আরও কিছু লোক রয়েছে, আমাদের বক্স রয়েছে, মেশিন রয়েছে, সব কিছুই রয়েছে। এই দেখুন, আমার ছেলে আবার উঠে পড়ছে। এই দেখুন, এটা আমাদের কাকিমণি, এদিকে আরও রয়েছে, দেখেছেন? এই দেখেন, আমাদের সঙ্গে যারা যারা পিকনিকে গিয়েছিল। এই দেখুন, আমার ছেলেকে দেখুন, বাসের মধ্যে বসে আছে এখন। ওই দেখুন, সিটের উপর ঘুমিয়ে রয়েছে। যে মানুষগুলো ছিল, এই দেখুন, এটা আমার বোন, প্রায় মোটামুটি, এটা আমার স্ত্রী, মোটামুটি সবগুলোই যতজন ছিল মোটামুটি বাস থেকে এখন নেমে পড়ছে। দেখুন, এই দেখুন, আস্তে আস্তে সবাই নেমে পড়েছে। এই দেখুন, আমাদের চেয়ারগুলো নামানো হয়েছে। তারপর আমাদের যে বক্স আছে, বক্সটা নামবে আস্তে আস্তে। এই দেখুন, বক্সের যে লাইন, সবগুলো আস্তে আস্তে ইয়ে করছি। এই দেখুন আরেকজন, এই দেখুন, এই দেখবেন ওখানে আমাকে ভিডিও করবে। এই দেখুন, দেখুন নেমে পড়েছে, সবাই নেমে পড়েছে। এই দেখেন আমাদের বক্সটা এখন গাড়ি থেকে। এই দেখেন আমাদের সবগুলো ছেলে। এই দেখুন, আমি আছি এখানে, বক্স নামাচ্ছি, আমার ছেলেও আমার সঙ্গে রয়েছে। এই দেখুন, বক্সটা নামিয়ে ফেললাম।